AlHeraKidsHeaven DattaparaBranch শাখার কৃতি শিক্ষার্থীদের পুরস্কার_বিতরণী অনুষ্ঠান। আল-হেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত আল-হেরা কিডস হ্যাভেনের গতকাল সোমবার সকাল ৯টায় AlHeraKidsHeaven DattaparaBranch শাখার কৃতি শিক্ষার্থীদের পুরস্কার_বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক, আল-হেরা কিডস হ্যাভেনের প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রিন্সিপাল জামিয়াতুল হেরার মুহতামিম মাওলানা জাফর আহমদ মজুমদারের সভাপতিত্বে প্রধান আলোচক উপস্থিত ছিলেন মাওলানা নুরুন নবী পাটোয়ারি, অধ্যক্ষ টঙ্গী সিনিয়র আলিম মাদ্রাসা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ASM Shahimuddin, বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষানুরাগী, Maulana Arif Billah, Vice Chairman, Al Hera Global Education Foundation, Maulana Saiful Islam, Vice Principal, AlHeraKidsHeaven DattaparaBranch শাখা। মহিলা শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেন আল-হেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশনের মহিলা ভাইস চেয়ারম্যান তাহমিদা সুলতানা সাকি। অতিথিদের বক্তব্য শেষে বিভিন্ন শ্রেণীর মেধাবী ও সৃজনশীল শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও পুরস্কার তুলে দেওয়া হয়। পরে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে আয়োজন শেষ হয়।
ও রব্বে করিম, তুমি আমাকে যে সন্তানটা দিয়েছো, আমি আমার ছেলেকে কোরআনের হাফেজ বানাইতে চাই, হাফেজা বানাইতে চাই এবং আমি গর্বিত মা হতে চাই, বাবা হতে চাই যে আমি যেন কোরআনের হাফেজের বাবা হতে পারি। এই ধরনের মহান রব্বে করিমের কাছে সে আদায় করে নিতে হবে। প্রতিটা মাকে বাবাকে 24 ঘন্টা সিসি ক্যামেরার ভূমিকা থাকতে হবে, নজরদারিতে রাখতে হবে। শুধুমাত্র আলহেরাই দিয়েছি, ভালো কোথাও দিয়েছি, এই তৃপ্তির ঢেকুর দেওয়া যাবে না। প্রতি মুহূর্ত আজকে যদি 4000 শিক্ষার্থীর মাঝে 10টা শিক্ষার্থী, 100 শিক্ষার্থী যদি নষ্ট হয়ে যায়, জাফর উস্তাদের বিশাল ক্ষতি হয়ে যাবে না? আপনার সন্তান তো একটা, দুইটা, চারটা, পাঁচটা, আপনার কলিজাটাই শেষ হয়ে যাবে। এই জন্য আপনার সন্তানের জন্য আপনারা সময় বের করে নেবেন।